এর আগে আমরা দেখিয়েছি নানা জায়গার বৃক্ষরোপণের কর্মসূচি, তবে এই খবরটা একটু অন্যরকম। পরিবেশের মহিরুহ বট ও অশ্বত্থ ফিরিয়ে আনতে বিশেষ উদ্যোগ গ্রহণ করেছেন আরামবাগ হাই স্কুলের বাংলা বিভাগের পরিবেশপ্রেমী শিক্ষক ভবানী প্রসাদ দাস। এতদিন নিজ উদ্যোগে বিভিন্ন স্থান থেকে বট ও অশ্বত্থ চারা সংগ্রহ করে স্কুল, কলেজ, হাট বাজার, পুকুর পাড় ও রাস্তার ধারে বৃক্ষরোপণ করে চলেছেন দীর্ঘদিন ধরে। কিছুদিন আগে পৌঁছে গিয়েছিলেন মুকুটমণিপুর ড্যামে, সেখানে রোপণ করেন বেশ কিছু চারাগাছ। এদিন তিনি পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে পৌঁছে যান শুশুনিয়া পাহাড়ের চূড়ায়। সেখানে রোপণ করেন বট, বকুল, ছাতিম। এই কাজে তাকে সাহায্য করেন শিক্ষক বন্ধু শান্তনু পাল এবং স্থানীয় মানুষজন। বিশ্বের উষ্ণায়ন থেকে রক্ষা পেতে বৃক্ষরোপণের এই কর্মসূচিকে সাধুবাদ জানান স্থানীয় মানুষজন। কাছাকাছি রয়েছে একটা ব্রিজ, তাই এই লাইনে আছে একটা টার্মিং জোনও, তাই সতর্ক হয়েই এখানে ট্রেন চলাচল করে। তবুও এদিন আচমকাই ঘটে গেল এই দুর্ঘটনা। তেল বোঝাই মালগাড়ির ৫টি বগি এখানে লাইনচ্যুত হয়ে পড়ে। দৃশ্যটি মালদা হরিশ্চন্দ্রপুরের কুমেদপুর এলাকার। এনজিপি থেকে কাটিয়ার যাওয়ার পথে ঘটে এই দুর্ঘটনাটি। তেল বোঝাই এই ট্যাঙ্কারগুলি উল্টে যাওয়ার ফলে এখানে সাময়িকভাবে আতঙ্ক তৈরি হয়। যদিও কাটিয়ার ডিভিশন থেকে রেলের আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছে যান। প্রচণ্ড বৃষ্টির কারণে অবস্থা স্বাভাবিক করতে অসুবিধা তৈরি হয়। গত কয়েকদিন ধরেই স্বস্তিতে নেই রেল কর্তৃপক্ষ। নানা ব্যবস্থা নেবার ফলেও আটকানো যাচ্ছে না এই সব দুর্ঘটনা। তাই আগামী দিনে আরও বেশি করে করতে হবে আধুনিক প্রযুক্তির ব্যবহার, আবেদন সাধারণ মানুষের। নদীমাতৃক অঞ্চল এই বাংলা। কর্মক্ষম জনগোষ্ঠীর একটা বড় অংশ জেলে। মৎস্য শিকার ও প্রক্রিয়াকরণের মাধ্যমে চলে জীবিকা নির্বাহ। কিন্তু নদী সমুদ্রে এখন মাছও কম। কৃত্রিম জলাশয়ে মাছ চাষ করবে সেই আর্থিক সামর্থ্যও নেই তাদের।
তাই তাদের জীবন জীবিকা বিপন্ন। এই অবস্থায় এই অনগ্রসর সম্প্রদায়কে সমবায়ের আওতায় এনে সুসংগঠিত করে তোলার লক্ষ্যেই আয়োজন করা হয়েছিল এই সম্মেলনের। নন্দকুমার ব্লক মৎস্যজীবী ঐক্য মঞ্চের পক্ষে প্রান্তিক মৎস্যজীবীদের সম্মেলন অনুষ্ঠিত হল শাওড়াবেড়িয়া জালপাই রাজযোগ সভাগৃহে। এখানে উপস্থিত ছিলেন এখানকার ১২টি অঞ্চলের শতাধিক মৎস্যজীবী। কিভাবে জীব বৈচিত্র্য রক্ষা করতে হবে, কিভাবেই বা বাড়াতে হবে মৎস্য উৎপাদন, এই নিয়ে আলোচনা করেন লক্ষ্মীনারায়ণ জানা। আগামী নভেম্বর মাসে পালিত হবে বিশ্ব মৎস্যজীবী দিবস, সেই নিয়ে নানা পরিকল্পনার কথা জানালেন উপস্থিত বক্তারা। সারা বছরই এখানে হয় নানা ধরনের অনুষ্ঠান। এখানকার দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের নিয়ে বিভিন্ন কর্মকাণ্ডে যুক্ত থাকেন শিক্ষিকারা। তবে এতদিন এই অনুষ্ঠান হয়ে আসছিল স্বল্প পরিসরে। এবছর দক্ষিণ হাওড়ার মুক্তধারা ও চয়নী কলা সঙ্গমের আয়োজনে এদিন Kolkata ব্লাইন্ড স্কুলের দৃষ্টিহীন ছাত্রছাত্রীরা পরিবেশন করেন নৃত্যনাট্য চণ্ডালিকা। পাশাপাশি এদিন কলা সঙ্গমের ছাত্রছাত্রীরাও পরিবেশন করেন নৃত্যনাট্য চিত্রাঙ্গদা। এভাবেই প্রত্যেকে স্মরণ করেন বিশ্বকবিকে। স্কুলের সভাঘরে অনুষ্ঠিত এই আয়োজনে উপস্থিত ছিলেন লিসা বন্দ্যোপাধ্যায়, সাগরিকা চট্টোপাধ্যায়, লোপামুদ্রা মুখোপাধ্যায়, দেবযানী ঘোষ সহ সমাজের বিশিষ্ট ক্ষেত্রের বিশিষ্ট ব্যক্তিরা। আজ বিশ্বজুড়ে অশান্তির ছবি, অন্ধকারাচ্ছন্ন পড়শি দেশও। তাই তবু মনে রেখো শিরোনামে ২০ জন দৃষ্টিহীন ছাত্রছাত্রী গভীরভাবে অনুভব করালেন অন্তর্দৃষ্টি, যার উজ্জ্বলতায় কেটে যাবে সব অন্ধকার, আর আশ্রয় সেই রবীন্দ্রনাথই।